আছে ওয়ান ওয়ান টু ওয়ান ফোর। তো আরিয়ান মির্জা আপনার জন্য, আমাদের শাকিব ভাইয়ের জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করছি একটু সাইলেন্ট হওয়ার জন্য প্লিজ।
করে
আমরা এক এক করে সবার কথা শুনবো। আপনারা বলুন সবার আগে কার কথা শুনতে চান? মেহেদী হাসান হৃদয় আমাদের ডিরেক্টর, শারমিন আক্তার সুমি, সুমি আপুর কথা, সুমি আপুকে মাইক্রোফোন দিচ্ছি, প্রশ্ন করবেন আপনারা, সুমি আপু উত্তর দেবেন।
সুমি আপা, ইয়েস।
ওকে,
হ্যাঁ বলো।
কি প্রশ্ন?
সুমি আপা, কেন জিল্লুকে দিয়ে মানে সরি মানে আরিয়ান মির্জাকে দিয়ে এমন কাজ করালেন?
সরি সরি, ছাড়ান।
আগে এটা শুনি।
ফরমালি বলেন, ফরমালি, প্রশ্ন লাগবে না, নিজে থেকে বলেন।
আপনি টাকাটা না দিলে তো আরিয়ান মির্জা এই কাজটা
নিচে থেকে বলেন আপা।
রুবেলের প্রশ্ন ইয়া কোথায়?
করতে পারতো না।
আপু নিচে থেকে বলেন, নিচে থেকে বলেন, আপনি নিচে থেকে বলেন।
আচ্ছা, সবাইকে নিয়ে। ভাই ভাই আপনি প্রশ্ন করেন, পোলাপাইনকে দিয়ে প্রশ্ন করেন।
আজকে আরিয়ান মির্জা এখানে আছেন,
এই মেহেদি ভাই, দাদা ভাই, বক্স ফোনটা কোন জায়গায় দেন যে বক্স আছে?
প্রশ্ন আমি দিয়েছি এখন পর্যন্ত। তো আপনারা
বক্স উপরে, এখানে কোনো বক্স নাই রে।
এ কি হয়েছে?
ওয়াই ইয়া এটা
প্রশ্ন তো আমার চাইতে বেশি আজকে আপনাদের আরিয়ান মির্জার কাছে আছে। তো আমি মনে করবো যে আপনার যা যা প্রশ্ন করার আরিয়ান মির্জাকে করুন, কারণ অনেক রাত হয়ে গেছে আজকে।
ওকে সাকিব ভাই, তাণ্ডবের লুকে বরবাদ দেখলেন, কি মনে হচ্ছে?
হ্যাঁ, আপনার ফোনটাই আসতেছে বেশি।
ওকে
মানে আমরা কি চেহারা দেখতে আসছি এখানে?
জিজ্ঞাসা করো।
ওকে হৃদয় ভাই, আপনি এই কাজটা কেন করলেন?
হ্যাঁ,
আগে সবার আগে বস আবারও আমি রিভিল করতে চাচ্ছি না, ক্লাইম্যাক্সের কথা বলছি।
কোনটা
যে কাজটা করেছেন আসলে কতটা ঠিক হলো? ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেলাম, একটু বেশি কথা বলে ভাই
একদম পারফেক্ট কাজ আমার কাছে মনে হয়েছে, পারফেক্ট বিচার হয়েছে।
রুবেল এত প্রশ্ন করে কেন ভাই?
ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেলাম তো। রুবেল একটা বাল পাক না বেশি।
না, এটা তো আসলে এটাই ডিমান্ড করছে, কিন্তু আরিয়ান মির্জাকে না বাঁচা রাখবে এরকম না।
এই ভাই, কি বলতেন?
আরিয়ান মির্জা একটা কথা বলছিল, একটা ডায়লগ বলছিল একবার আমাকে, যে এই জায়গায় যে হাত দিবে পৃথিবীতে তার কোনো স্থান নাই, পৃথিবীর মধ্যে কিন্তু আরিয়ান মির্জাও পড়ে, সে তার মায়েরা ফেলছে এবং সে তার নিজেকেও স্থান দেয়।
এই ইয়া ভাই, ইয়া ভাই, হ্যাঁ
Thank you.
ভাই, আরিয়ান মির্জার কাছ থেকে একটু দোয়া নিতে চাই।
হ্যাঁ, দিবে দিবে, একটু পরে শেষে শেষে ক্লোজ ঠান্ডা।
লাস্টে লাস্টে। আচ্ছা, এটা প্রডিউসারের থেকে শুনি। প্রডিউসার বলল আরে ভাই সিরিয়ালি আসো, উনি লাস্টে বলবে।
ভাই সিরিয়ালে যাই আমরা।
এত ভেবে করে কি এগুলা? এই কাগজ, এই কাগজ।
অনেক রাত হয়েছে, আমাদের এখন মনে হয় যেতে হবে, আপনারা অনেকক্ষণ আগে আসছেন, তো আমরা আজকের মতো গুড নাইট বলি না।
হৃদয় ভাই, অ্যাজ এ মানে একটু একটু বলেন সাকিব ভাই, ভাই একটু কথা বলে, আরিয়ান মির্জা তো একটু কথা শুনবো।
মির্জার কাছে একটু দোয়া নিতে চাই প্লিজ।
আপনার কথা একটু শুনি যে ভাই, একটু ভাই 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 একটু দাঁড়ান। হৃদয় ভাই, অ্যাজ এ ডিরেক্টর কতটা স্যাটিসফাইড একটু শুনি।
একদম আমার প্রডিউসার সাহেব, আমাদের ম্যানেজার, এই যে আমার বিশ্বাস করে আমার উপর এই কাজটা করতে ওনারা রাজি হয়েছে এবং এই বিশ্বাসটাকে আমি কীভাবে রাখতে পারছি, আমি এর জন্য খুবই Thank you. আমার মনে হয় যে আমি আর কথা না বলে লাভ হয়েছে।
একটু আমরা মেগাস্টারের কাছেও শুনতে চাই।
আমরা এখন মেগাস্টারের কাছে মাইক্রোফোনটা দিয়ে দিব, যাদের প্রশ্ন আছে খুব শর্টকাট করতে হবে, because বারোটা বেজে গেছে।
অবশ্যই অবশ্যই।
ওকে, তো আমরা সবাই দিয়ে দিব, সকল দোয়া ওখানে দাঁড়িয়ে নিতে পারবেন। আরিয়ান মির্জা আমাদের মাঝে আছেন। প্লিজ আরিয়ান মির্জা, আপনি এবার আপনার ভক্তদের উদ্দেশ্যে কিছু বলুন।
ইয়ে ভাই, বুমটা জাস্ট এই ধরেন, আপনি একটু ধরেন, আমাকে দিন। হ্যাঁ, এই এই আর এটাই এটা ভাই কিরে আবু বলছিস না?
আচ্ছা একটু দাঁড়ান, একটু একটু দাঁড়ান শাকিব ভাই, একটু শুনতে চাই, অনেকগুলো লুকে আপনাকে দেখা গেছে এই সিনেমায়, আপনার পার্সোনালি কোন লুকটা পছন্দ এই সিনেমায় যখন নিজেকে স্ক্রিনে দেখেছেন?
এ আবু
আরে ভাই রে, একটু ওনার কাছে শুনি।
বলে তো দিলেন। আমার প্রশ্নের উত্তর তো দর্শক মহল থেকেই দিচ্ছে সবটাই।
কে করলো এটা?
কোনটা ভাইয়া? আমি না
কি বলবো,
হ্যাঁ, উত্তর শেষ করতে দেন আগে,
রুবেল তো রুবেল ইয়ে
কথার প্রশ্নটা উত্তরটা শুনি একটু। সাইলেন্স দিয়ে ভাইয়া শেষ করবে। হ্যাঁ, আমরা একটু উত্তরগুলো শুনি।
ভাইয়া একটু দূরে ধরুন ভাইয়া, ইয়ে ভাই আর একটু কাছে, ভাই আর একটু হাতটা ইয়ে হাতটা ইয়ে
কে কে
দোয়া লইছ রে ভাই, তুই জিন্দালা লইছ দোয়া লইয়া।
কে Please silent please.
একজন একজন করে।
শাকিব ভাই প্রচুর পরিশ্রম, শাকিব ভাই আপনি প্রচুর পরিশ্রম করেছেন সিনেমাটার জন্য, আমরা স্ক্রিনে দেখেছি। একটু আপনার ডেডিকেশন এবং আপনার প্রিপারেশন কেমন ছিল? এবং হৃদয় ভাই তো প্রথম ডিরেক্টর হিসেবে আসলেন, শাহরিন সুমি আপু, আরজিন ভাই আছে, আজিম ভাই আছে, সবাই নতুন একদম ইন্ডাস্ট্রিতে, কেমন এক্সপিরিয়েন্স হলো ওভারঅল সব মিলিয়ে, এবং আপনার যে ডেডিকেশনটা আমরা স্ক্রিনে দেখেছি, কেমন প্রস্তুতি ছিল আপনার, একটু আমরা গল্পগুলো জানতে চাই। আর প্লিজ সবাই সাইলেন্ট হই ভাই।
প্রথমত আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমার আমার দেশের সমস্ত মানুষকে, সর্বশ্রেণীর সর্বপেশার মানুষকে, যারা তাদের ঈদের সময় তো বটেই, ঈদের ঈদ পরবর্তী সময় যখন নাকি অফিস আদালত সব ওপেন হয়ে গেছে, তাদের এই কর্মব্যস্ততার মধ্যেও তারা ছুটে আসছে সিনেমা দেখতে, আমাদের সিনেমা দেখতে, এবং এত ভালোবাসা দিচ্ছে, এত গুড রিভিউজ দিচ্ছে, এবং সবাই এত প্রশংসা করছে।
উঁচু করেন, উঁচু করতে বল ভাই, একটু উঁচু করবেন। হ্যাঁ, একটু নিচে নামবে।
তো এখানেই আমাদের টোটাল বরবাদ টিমের আমরা সাকসেস বলে মনে করি, সফলতা চলে আসে। আমার প্রডিউসার দুজন, সুমি ম্যাডাম আর আমাদের ব্রাদার আসিফ ভাই, এরা দুজনেই খুব হ্যাপি, আপনারা দেখতে পাচ্ছেন তারা খুব উচ্ছ্বাস প্রকাশ করে কিন্তু হলে হলে ছুটে বেড়াচ্ছে, আপনাদের সকলের রিভিউ নিচ্ছে, আপনাদের সকলের ভালোবাসা, দর্শকের ভালোবাসা সরাসরি গ্রহণ করছে। সেই সাথে হৃদয়, হৃদয় তো প্রথম সিনেমাতেই ছক্কা মেরে দিয়েছে।
একদম।
বাস
আমার পাশেও আমার বড় ভাই, আমাদের মেগা স্টার, এরপর তো আমার দুই প্রডিউসার আছে, এরপর আমার আর কি লাগে, এরপর তো ছক্কাই মারবো। ভাইয়া সাহস দিছে না।
তো খুব ভালো লাগছে যে আমরা যে কষ্ট করেছি বা কি করেছি না করেছি, কতটুকু করতে পেরেছি, যাদের জন্য সিনেমাটা বানিয়েছি তাদের প্রত্যেকের ভালো লাগছে। এবং এই প্রথম আমি কোনো সিনেমায় দেখলাম, আমি সিনেমা হয়তো সরাসরি ঈদের সময়টা দেখতে আসি না, because আমি মনে করি যে আমার সিনেমাটা সিনেমা হলে আমি যদি যাই, আমি হলে হলে ঘুরে বেড়াই, তাহলে আমার অডিয়েন্স যারা আছে, আমাকে ভালোবেসে যারা আমার সিনেমাটা দেখতে আসছে, আমার সিনেমা ট্রেলার, টিজার, গান, আমার সিনেমা যারা ভালোবেসে দেখতে আসে যে শাকিব খানের সিনেমা দেখতে যাব, তারা হয়তো সিনেমাটা মনোযোগ দিয়ে দেখতে পারবে না, হয়তো আমাকে দেখবে, হয়তো এখানে ব্যস্ত হয়ে যাবে, হয়তো গণমাধ্যম আসবে, সংবাদ মাধ্যম আসবে, সিনেমাটা সিনটা মিস হয়ে যাবে। বাট এটা আমি কখনোই চাই না। That's why আমি বাসায় বসে থেকে থেকে রিভিউজ দিই যে কেমন রিভিউজ হচ্ছে, সিনেমার খবর কি। টেনশন যতটা কাজ করে আমার প্রডিউসার ডিরেক্টরদের, আমাদের টিমের, আমার প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে, তার চাইতে অনেক বেশি টেনশন কাজ করে আমার বাসায় বলে আমার নিজের, আহ তো ভালো লাগবে তো, কি হবে সিনেমা, আচ্ছা কেমন হবে সিনেমা। বাট আমি খুবই আনন্দিত হয়েছি, আমার এত ভালো লেগেছে যে আমার ক্যারিয়ারে তো এটাই প্রথম সিনেমা যে সিনেমার এক হলে না, অনেক হলে মিড নাইট শো চলেছে।
আমরা তালি দিতে পারি।
আমরা শুধু শুনেছি, আমরা শুধু শুনেছি যে সাউথ সিনেমায়, সাউথ ইন্ডিয়ান সিনেমায় মিড নাইট শো চলে, ভোরবেলা থেকে শো চলে, টোয়েন্টি ফোর আওয়ার্স শো চলে। আমরা যখন বিগ সুপারস্টারদের কথা শুনি, রজনীকান্ত বা আরো বড় বড় স্টারদের, তখন তাদের বেলায় শুধু শুনেছি, এই জীবন এই আজ পর্যন্ত শুনে এসেছি যে মিড নাইট শো চলে এসেছে, রাত বারোটা থেকে রাত একটা থেকে শো চলে। বাট আমার কেরিয়ারের এই প্রথম সিনেমা, এবং আমি আমি শুনিও নি কখনো যে বাংলাদেশের কোনো সিনেমার কখনো মিড নাইট শো চলেছে, মানে রাত বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত, এবং একটা সিনেমা হলে না, সেটা মাল্টিপ্লেক্সেও চলেছে। এবং আমি ঢাকার এক মাল্টিপ্লেক্সে দেখেছি যে তিনটা করে মিডনাইট শো দিয়েছে, ঢাকার বাইরের মাল্টিপ্লেক্সে দেখেছি মিডনাইট শো দিয়েছে, সিঙ্গেল স্ক্রিন। যে আমি সাভার সেনা অডিটোরিয়ামের একটা পেজ দেখলাম, শুটিং করতে করতে ওরাই দেখালো যে সেখানেও মিডনাইট শো, মানে এক অনেক সিনেমা হলে। আমি তখন বললাম সংখ্যাটা কত, সংখ্যাটা কিন্তু পনেরো বিশ এমন হয়ে যায় যে মিডনাইট শো চলছে। That means মানুষ কত ভালোবাসছে এই সিনেমাটাকে, কত ভালোবাসা দিচ্ছে। এবং প্রথম সিনেমা যেটার কোনো ব্যাড রিভিউজ আমি পাইনি, একটি সিঙ্গেল ব্যাড রিভিউ পাইনি। প্রত্যেকটা মানুষ বলেছে ওয়াও। এই সিনেমাটা দেখে আমি প্রাউড করে বলতে পারি যে আমার দেশের সিনেমা অনেক এগিয়েছে। এবং এট the same time আমাদের বরবাদ যখন দেশের মানুষের ভালোবাসা ভালোবাসা ধন্য হয়ে সিক্ত হয়ে যখন দেশের বাইরে গেছে, প্রত্যেকটা কান্ট্রি ইউএসএ নর্থ আমেরিকার ডিস্ট্রিবিউটর আমার প্রতিষ্ঠান এসকে ফিল্মস ইউএসএ ডিস্ট্রিবিউশন করছে, এবং আমরা যখন শো ডিক্লেয়ার করেছি তখন তার তিন চার ঘন্টার মধ্যেই নিউ ইয়র্কে আমি শুনলাম যে অল শোজ প্যাকড, অগ্রিম অ্যাডভান্স তিন ঘন্টার মধ্যে, দু ঘন্টার মধ্যে সোল্ড আউট। এবং স্টার সানডে চলছে, সেখানে খুব বড় একটা উৎসব চলছে আমেরিকায়, সেখানে বলিউড সিনেমার দাপট থাকে খুব। সেখানে আমাদের সিনেমার এই অবস্থা দেখে আমাদের শো বাড়িয়ে দিচ্ছে, থিয়েটার বাড়াচ্ছে নেক্সট উইকে। সেম অবস্থা আমি দেখলাম আজকে সকালবেলায়, আমি দেখেছি যে আমাকে কিছু মানুষ ইটালির ভেনিসের, রোমের একটা রোমের রোমের একটা ছবি পাঠিয়েছে, ভিডিওস পাঠিয়েছে। তো আমি একবার দেখে আমি ভেবেছি যে এটা হবে হয়তো মধুমিতা সিনেমা হল বা আমাদের দেশে। ওকে ফাইন, ভেরি গুড। আজকে এতদিন পরেও সিনেমা এত মানুষ দেখছে, ভিড় যাচ্ছে ওয়ার্কিং ডেতে, ভেরি গুড ভেরি গুড। একটু পরে নিচে আমি যে পাঠিয়েছে তিনি বললো, ভাইয়া দেখেছেন? হ্যাঁ দেখেছি। কোন মধুমিতা? বলছে যে না না ভাইয়া মধুমিতা না, এটা তো রোমের সিনেমা হল, ভিডিওটা দেখেন। আমি তখন টেনে ভিডিওটা দেখলাম, আমি আমি জাস্ট স্পিচলেস হয়ে গেলাম যে আমি আসলে এটা কি দৃশ্য দেখলাম। ইটালির রোম অ্যান্ড then ভেনিসের খবর শুনলাম যে ভাই সোল্ড আউট হয়ে গেছে, টিকিট নেই, শো আরো পরে, বাট সোল্ড আউট হয়ে গেছে। এই যে মানুষের ভালোবাসা, দেশের মানুষের ভালোবাসা, দেশের বাইরে থাকা মানুষের ভালোবাসা। নেক্সট অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যাচ্ছে, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের তারাও কিন্তু খুব উৎফুল্ল, অগ্রিম টিকিট কাটছে, সোল্ড আউট হয়ে যাচ্ছে। এবং বরবাদ পৃথিবীর যেই প্রান্তেই যাচ্ছে মানুষের ভালোবাসায় সবকিছু বরবাদ করে দিচ্ছে। অ্যাজ এ বাংলাদেশের একজন আর্টিস্ট হিসেবে, একজন শিল্পী হিসেবে, বরবাদের একজন আপনাদের ভালোবাসার আরিয়ান মির্জা হিসেবে আমার খুব ভালো লাগছে যে আমার দেশের সিনেমা অনেক দূরে এগিয়ে যাচ্ছে। আমার দেশের সিনেমা গত আমি প্রিয়তমা থেকে যেটা উত্তরোত্তর সাফল্য দেখে আসছি, সেটা যে দিন দিন সামনের দিকে যাচ্ছে এবং যে মানুষগুলো লাস্ট এই দু তিন বছর ধরে সিনেমা দেখছে তারা প্রত্যেকে আবার ব্যাক করছে, তাদের পরিবার পরিজন নিয়ে ব্যাক করছে, এবং যেটা সেই স্তরের লোকই হোক, সেটা খুব টপ আপার ক্লাস বা হোক আপনার আমার মতো সাধারণ মানুষ, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকেই কিন্তু সিনেমাটা নাড়া দিয়েছে, ভালো লাগছে এবং সবাই এক বাক্যে স্বীকার করছে, ইয়েস আমাদের সিনেমা অনেক এগিয়ে গেছে।
এই ভাই, এত নাড়াচাড়া করেন না ভাই।
এখন আমরা প্রাউড করে বলতে পারি আমাদের সিনেমা নিয়ে আমরা গর্ববোধ করি, দেশের মানুষ গর্ববোধ করছে, যেমন দেশের বাইরের মানুষ গর্ববোধ করছে যে আমাদের আর বাইরের ভিনদেশি সিনেমা দেখতে হবে না, আমরা আমাদের সিনেমায় নিয়েই তুষ্ট থাকবো এবং আমরা আমাদের সিনেমাকে সাপোর্ট করে যাব। এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আর যেই উন্নতির ধারাবাহিকতা তৈরি হয়েছে, আজকে বরবাদ হচ্ছে, আফটার বরবাদ ইতিমধ্যেই আমার এই বরবাদের প্রডিউসার দুজন এন্ড then director, তারা এমন স্ক্রিপ্ট নিয়ে বসেছে যেই সিনেমার কাছে হয়তো বরবাদকেও ছোট সিনেমা মনে হবে ইনশাআল্লাহ।
শাকিব ভাই, এক সময় আপনার স্বপ্ন ছিল যে আপনি সকালে কল দিয়ে উঠে শুনবেন রোমে কেমন চলছে, লন্ডনে কেমন চলছে। কি মনে হচ্ছে সেই স্বপ্নটা পূরণ হচ্ছে কিনা?
এখন শুনছি তো, এখন আমার ফোনও দিতে হয় না, ফোনের আগেই পেয়ে যাই সব নিউজ।
শুনছেন তো? এই যে স্বপ্ন পূরণের জায়গাটা এই জীবনে
Thank you. Twenty-six days.
কেউ স্ক্রিনের সামনে ফোন।
আরে ভাই এটা ইয়ার ছবি। এই কাকে বলো তুমি, কি ব্যাপার?
রোমান রোমান
আরে ভাই আপনি তো একবারে শেষ করে দিলেন সব।
আমি একটা কথা বলতে চাই, আজকে বিশ বছর ধরে আমি শাকিব খান হিরোকে একটু পা ধরে সালাম করবো, আমি সবাই অপেক্ষায় আছি, কেউ আমাকে সেই সুযোগ দেয়নি।
এই পিছাও, বোকা চোদারা। এই পিছা, পাটা ধরো, পাউটা ধরো। যা, সময় হয়ে গেছে, ভালো হয়েছে, খুব ভালো। শালা মূর্খ বাঙালি, বাঙালি সারা জীবন মূর্খ, সারা জীবনই বাঙালি মূর্খ।
আপনার এই কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না।
কি করলো ভাই?
পুরাই বরবাদ করে দিল।